আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই। আপনাদেরকে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস ক্র্যাশ প্রোগ্রাম ইতিহাস বিষয় সম্পর্কে একটু তথ্য দিই। এই কোর্স প্ল্যানটা আমরা করেছি, লাইভ ক্লাস হবে, রেকর্ড থাকবে ক্লাসগুলো, স্মার্ট মডেল টেস্ট হবে, প্রবলেম সলভিং হটলাইন সার্ভিস থাকবে সবসময়ই। ক্লাস সাত তারিখ থেকে শুরু হবে এবং এটা জাকির স্পেশাল বিসিএস এর মোহাম্মদ জাকির হোসেন ভাই এর সার্বিক তত্ত্বাবধানেই পরিচালিত হবে। এক হাজার চল্লিশ টাকা কোর্স ফি, এর মধ্যে বিকাশ অথবা নগদে এই নাম্বারে আপনারা প্রেরণ করতে পারবেন। সিলেবাসটা পিএসসি থেকে ইংরেজিতে পাবলিশড হয়েছে, সেটা বাংলা করে দিয়েছি, এই যে আপনারা বাংলা দেখতে পাচ্ছেন। মূলত ইতিহাস তিন ভাগে বিভক্ত, মানে ইতিহাসের সিলেবাস। পার্ট ওয়ানে বাংলাদেশের ইতিহাস, এটা প্রাচীন আমল, এই যে প্রাচীন আমল, মধ্যযুগ আর হলো আধুনিক যুগ। এবং পার্ট টুতে দেখছেন আপনারা গ্রুপ টুতে সুলতানি যুগ, অর্থাৎ মধ্যযুগ, মুঘল যুগ, ব্রিটিশ আমল আছে। এরপরে এরপর ইউরোপের ইতিহাস। হ্যাঁ, ইউরোপের ইতিহাসের আগে এই যে ভারতের ইতিহাস আছে এখানে পার্ট টুতে, history of the Indian subcontinent in Europe. এখানে সুলতানি যুগ আছে, মুঘল আমল আছে, ব্রিটিশ আমল, ইউরোপীয় ইতিহাসের মধ্যে এটা তিনটা ভাগ করা আছে। একটা হলো যে মধ্যযুগের ইউরোপ, এটা আধুনিক যুগের ইউরোপ, এবং প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাতিসংঘ প্রতিষ্ঠা। কোর্স প্ল্যানে আমরা কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি যে আমরা সাত তারিখ থেকে ওরিয়েন্টেশন শুরু করব, সাথে দশ তারিখে প্রাচীন বাংলার ইতিহাসে যে এরকমভাবে ক্লাস হবে, সাত তারিখে সিলেবাস পর্যালোচনা, দশ তারিখে বাংলার ইতিহাসের প্রথম নরপতি শশাঙ্ক, পাল পাল রাজবংশের উত্থান বিকাশ। এরপরে ইউরোপের ইতিহাসের আমরা একটা ক্লাস দিয়েছি বারো তারিখে, কনস্টান্টিনোপলের পতন, এবং আপনারা জানেন যে এর ফলেই রেনেসা এবং ভৌগোলিক আবিষ্কার শুরু হয়েছিল। আমরা সেভাবে তিনটা কোর্স, মানে তিনটা যে পর্ব আছে আমাদের, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এসবগুলোই আমরা সিস্টেম করে পড়াশোনা করবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে প্রয়োজনীয় পিডিএফ শিট দিব আমরা, আমরা মডেল টেস্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। তার মধ্যে এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, যে বাঙালি জাতির উদ্ভব বিকাশ, এগুলো আমি রেডি করছি আপনাদের জন্য। আশা করি ভালো কিছু হবে। এই যে গুপ্ত যুগ, এবং আমি কিছু প্রশ্ন দেখাই যে প্রশ্নগুলো কীরকম আছে। এই যে প্র্যাকটিস জোনের জন্য প্রশ্নগুলো দেওয়া আছে এবং একই সাথে এগুলোর ব্যাখ্যাও আমি দিয়ে দিয়েছি। ম্যাক্সিমাম প্রশ্নগুলোরই ব্যাখ্যা আছে, যেগুলো না এগুলো ক্লাসে হবে, যে আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তুগলক বংশ থেকে প্রশ্ন আসবে অবশ্যই। এই যে আমি যে দেখাচ্ছি এগুলো ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ টপিক, এগুলো আশা করি যে আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। হুম, আর এর বাইরেও এই যে দেখেন যে পরিব্রাজক কারা এসেছিলেন, কখন এসেছিলেন, তাদের সময়কালটা কী ছিল, এখানেও প্রশ্ন আছে, প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর দেয়া আছে। হ্যাঁ, অ্যাডমিশন বুস্টারের এখানেও কিছু জিনিস দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই যে বুলগাকপুর নগরী, যেটাকে আমরা কি বলে ইবনে বতুতাই নাম দিয়েছিলেন। ভারতীয় ইউরোপীয়দের আগমন, আমরা কিছু তথ্য দিয়েছি, তথ্যের পরে যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। এই যে এখানে যেরকম আছে এগুলো আমরা আরেকটু আরেকটু স্পেস দিয়ে দিলে এগুলো আরও দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আমরা অথেন্টিক করার চেষ্টা করছি, এই জন্য বারবারই পড়া হচ্ছে, বারবারই দেখা হচ্ছে, চেক করা হচ্ছে। আমাদের ছেলে মেয়ে যারা আমাদের কোর্সে ভর্তি হবে তাদের জন্য যেন সর্বোচ্চটা আমরা দিতে পারি, সেই চেষ্টার কোনো কমতি নাই। হ্যাঁ, এই আর কি। তো আপনারা সবাই এই কোর্সে অ্যাড হবেন যারা ইতিহাসের ছাত্র, ইতিহাস নিয়ে করতে চান। আশা করি ভালো কিছু হবে এবং সেই সাথে মানে আপনার পথ চলায় আমরাও আপনার পাশে থাকতে চাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি। এই যে এখানেও দেখতে পাচ্ছেন অনেক প্রশ্ন, অনেক উনিশশো একাত্তর সাল পর্যন্ত প্রচুর প্রশ্ন আছে এবং প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আছে, যেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।